আতঙ্কজন পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সরকারের জন্য সেটা খুবই বিব্রতকর পরিস্থিতির দিকে যাচ্ছে আওয়ামী লীগ রাজধানী সহ সারা দেশে এবং সেই মিছিলের বহর বাড়ছে পুলিশ করছে এবং সংবাদ করছে আজকে ঢাকা শহরে একটি বড় মিছিল করেছে আওয়ামী লীগ কিন্তু অসমর্থিত অনেক সূত্র বলছে যে আজকে ঢাকা শহরে একাধিক মিছিল করেছে আওয়ামী লীগ কিন্তু পুলিশ এই যে বড় এবং সবথেকে থেকে সেন্সিটিভ এলাকা সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল হল হলো এই ব্যাপারে কি পুলিশের গোয়েন্দা রিপোর্ট ছিল না পুলিশের গোয়েন্দা বিভাগ কি এই ব্যাপারে আগে থেকে কোনো ধরনের কোনো খবর পেতে সমর্থ হয়নি কেন হয়নি সেটা একটা বড় প্রসঙ্গ সংসদ ভবন এলাকায় যদি আওয়ামী লীগের বড় মিছিল হয় তাহলে নিশ্চিত করে সরকারের সেটা খুবই বিব্রতকর পরিস্থিতিতে পড়ার মতো উপায় তাহলে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি এমনিতেই চতুর্দিকে আওয়ামী জুজুর ভয় নানাভাবে কাজ করছে তার উপরে রাজধানীতে একের পর এক মিছিল এবং এবার সংসদ ভবন এলাকা টার্গেট করা কি বার্তা দিচ্ছে একটু বোঝার চেষ্টা করব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি বলছে গণমাধ্যম কি বলছে তাদের ভাষাতে তো বলছিলাম আওয়ামী মিছিল দিন দিন বাড়ছে রাজধানীতে ঠেকানো যাচ্ছে না তাদের মিছিল আজকে সংসদ ভবন এলাকায় একটি বড় মিছিল করেছে এমন তথ্য পাওয়া যাচ্ছে গণমাধ্যমে অসমর্থিত তো আবার দাবি করছে যে ঢাকা শহরে নাকি আওয়ামী লীগ একাধিক অন্তত তিনটি মিছিল বিভিন্ন জায়গায় করেছে আজকে সেটা সত্য মিথ্যা তো মানে যাচাই করা সম্ভব নয় গণমাধ্যম যেটা বলছে সেটাই মূলত খবর এবং গণমাধ্যম পুলিশের উদ্ধৃতি দিয়ে যেটা বলবে সেটাই মূলত গ্রহণযোগ্য খবর বাকি সব হচ্ছে যতক্ষণ পর্যন্ত বিশ্বস্ত সূত্র স্বীকার না করছে ততক্ষণ পর্যন্ত সেটা প্রপাগান্ডা হিসেবেই আমরা দেখব কারণ আমাদের প্ল্যাটফর্ম থেকে কোনো ধরনের কোনো প্রপাগান্ডা আমরা প্রচার করতে চাই না সংসদ ভবন এলাকায় কি হল যুগান্তর যারা জুলাই অভ্যুত্থানে সব থেকে বেশি যে গণমাধ্যমগুলো ভূমিকা লেগে রেখেছিল ছাত্র জনতার পক্ষে তার মধ্যে যুগান্তর এবং যমুনা টেলিভিশন অন্যতম এই যুগান্তর ইদানিং দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের মিছিল বিষয়ে বিভিন্ন ছবি সহ মিছিলের ছবি সহ বিভিন্ন সময় তারা নিউজ করছে এর আগে একদিন আগে যখন আমরা দেখলাম যে জগা এলাকাতে দুই দুইটি মিছিল হলো সকালে একটা জুম্মান নামাজের পরে একটা সেই মিছিলের ছবি সহ যুগান্তর নিউজ করেছে আজকে অবশ্য তারা ছবি দিতে পারেনি কিন্তু ফেসবুকে ভিডিও ঘুরে বেড়াচ্ছে এই মিছিলটার সংসদ ভবন এলাকায় যে মিছিলটা হয়েছে সেই মিছিলের মানে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যুগান্তর যেটা বলছে সেটা হচ্ছে যে তাদের শিরোনামটা এমন সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল ছাত্রলীগ নেতা আটক অর্থাৎ একজনকে আটক করতে সমর্থ হয়েছে পুলিশ তার হাতে ব্যানার ছিল এমনটা আহ পুলিশ জানিয়েছে তবে মিছিল চলা অবস্থায় পুলিশ কোনো ধরনের প্রতিরোধ করতে পারেনি মজার ব্যাপার হচ্ছে যে জায়গা থেকে পুলিশ মানে মিছিল শুরু হয়েছে এবং যে জায়গায় শেষ হয়েছে বলা হচ্ছে যে বিজয়নগর মানে বিজয় সরণি বিজয় সরণিতে মিছিল হয়েছে মিছিল শুরু হয়েছে বিজয় সরণি থেকে খামারবাড়ি পর্যন্ত এই রাস্তাটা সংসদ ভবনের এই পাশের এই রাস্তাটাতে মিছিল করা হয়েছে এই যে পুরো রাস্তাটা এই পুরো রাস্তাটাই বিজয় সরণি খামারবাড়ি সিগনাল সংসদ ভবনের মাঝখানে ব্যাপক পুলিশের উপস্থিতি থাকার কথা কিন্তু ব্যাপক পুলিশের উপস্থিতি ট্রাফিক পুলিশ সাধারণ পুলিশ ব্যাপক পুলিশের উপস্থিতি থাকার কথা যেহেতু এটা সেন্সিটিভ সংসদ এলাকা তারপরেও কিন্তু এই মিছিল অবলীল হয়েছে এবং হতে পেরেছে মিছিল শেষে যখন সবাই চলে গেছে তখন ব্যানার হাতে একজনকে পুলিশ পেয়েছে তাকে গ্রেপ্তার করেছে যুগান্তর যেটা বলছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা একদিনের ব্যবধানে নিয়ে আবারও মিছিল বের করেছে রাজধানীর সংসদ ভবন এলাকায় এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ পনে দুইটার দিকে আজকে সংসদ ভবন এলাকায় তাকে আটক করা হয় আটক ওই ব্যক্তির নাম সিরাজুল ইসলাম নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক নেতা সিরাজ তিনি এই তথ্য পুলিশ জানিয়েছে মিছিলটি বিজয় সরণী মেট্রো রেল স্টেশনের নিচ থেকে সংসদ ভবনের রাস্তা ধরে খামারবাড়ি গিয়ে শেষ হয় বলে জানা গেছে যে কথা বলছিলাম যে বিজয় সরণি মোড় যেটা মেট্রো রেল স্টেশন বিজয় সরণী সিগনালেরও আরেকটু ওই পারে আগারগার দিকে সেখান থেকে শুরু হয়ে যদি খামার বাড়ি পর্যন্ত এত দীর্ঘ রাস্তা তারা মিছিল করতে পারে ওই এলাকা পুলিশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে ভরপুর থাকার কথা কিন্তু মিছিল অবলীলাই হয়েছে আওয়ামী লীগের মিছিল বিষয়ে জানতে চাইলে তেজগা থানার ওসি মোবারক হোসেন জানিয়েছেন আহ দুপুর পনেরো দুইটার দিকে আওয়ামী লীগের একদল নেতাকর্মী বিজয় সরণী মেট্রো রেল স্টেশনের পাশ থেকে মিছিল আহ খামার বাড়ির দিকে নিয়ে যায় তাৎক্ষণিকভাবে পুলিশ খবর পেয়ে মাদারীপুরের শিবচরের বাসিন্দা ছাত্রলীগের সাবেক নেতা সিরাজুল ইসলামকে ব্যানার সহ আটক করে এর আগে শুক্রবার নামাজের পর এলাকায় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ ব্যানার নিয়ে মিছিল করেছিল ওই দিনই সকাল এগারোটাই আরেকটা মিছিল হয়েছিল তেজগা এলাকায় তেজগাতেই দুটা মিছিল শুক্রবারে দেখা গেছে এবং আরও একটা জায়গায় শুক্রবারে মিছিল হয়েছে শুক্রবারে মোট তিনটা মিছিল হয়েছিল তারও আগে একত্রিশ আগস্ট ধানমন্ডির সাতাশ নম্বর রোডে রাফা প্লাজা সংলগ্ন রাস্তা থেকে শঙ্করের বাংলাদেশ আই হসপিটালের সামনে সড়ক পর্যন্ত মিছিল করেছিল আওয়ামী লীগ ছাত্রলীগ সামরিক এবং সেই মিছিলের পরে আমরা দেখেছিলাম যে সাত আট জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ পুলিশের গ্রেপ্তারের অভিযান গত কয়েক গতকালকেও আমরা শুনেছি যে প্রায় নয় জনকে আটক করা হয়েছে গতকালকে একজন নারী নেত্রীকে আটক করা হয়েছে তেজগায়ের এই মিছিলকে কেন্দ্র করে তেজগায় যে মিছিল হয়েছিল সেই মিছিলের আয়োজক ওই নারী নেত্রী এমনটা জানিয়েছিল পুলিশ তাকে গ্রেপ্তার করা হয়েছে এর এরও আগে সপ্তাহখানেক আগে যে মিছিলটা দিয়ে সবথেকে বেশি আলোচনা শুরু হয়েছিল সেটা হচ্ছে যে গুলিস্থান পুলিস্তানে বাইতুল মকার গেট থেকে স্টেডিয়ামের পাশ দিয়ে ওই রাস্তাটায় বেশ বড় একটা মিছিল হতে দেখা গিয়েছিল তার মানে যে আওয়ামী ঢাকা শহরে নানাভাবে অ্যাক্টিভ হওয়া শুরু করেছে এবং তাদের অ্যাক্টিভিজম দেখানো শুরু করেছে আওয়ামী যে পরিকল্পনা গোয়েন্দা বাহিনীর হাতে গিয়েছে বলে পুলিশের দাবি আমরা গণমাধ্যমে পড়েছি দেখেছি সেখানে আওয়ামী কর্মপরিকল্পনা সম্পর্কে তারা ধারণা পেয়েছে আওয়ামী লীগের সম্পর্কে যদি তারা ধারণা পেয়ে থাকে তাহলে অবলীলাই সংসদ ভবন এলাকায় মিছিল হচ্ছে কীভাবে এত বড় মিছিল কিভাবে হচ্ছে যেখানে সর্বোচ্চ নিরাপত্তা যে এলাকায় থাকে সব ধরনের নিরাপত্তা বাহিনী যে এলাকায় থাকে সেই কিন্তু মিছিল শেষে যখন সবাই চলে গেল তখন ব্যানার হাতে থাকা একজনকে মাত্র গ্রেপ্তার করতে পারলো পুলিশ তার মানে কি তার মানে ঘটনা বিশ্লেষণ করলে আপনি কি পান ঘটনা বিশ্লেষণ করলে কি এটা পাওয়া যায় যে পুলিশের কাছে আদতে কোনো তথ্য নেই পুলিশের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে এই ঘোষণা দেওয়াটা মূলত একটা কৌশল ছিল পুলিশের যেন আওয়ামী লীগের কর্মীরা যারা কর্মকাণ্ড করতে চাচ্ছে তারা যেন ভয় পায় নাকি আওয়ামী লীগের মিছিল যেন ঠিকঠাকভাবে হয়ে যেতে পারে হওয়ার পরে যা হয় হবে সেরকম বন্দোবস্ত বাহিনীর মধ্যে থেকেই করা হচ্ছে যে অভিযোগটা অনেকেই করতে পারেন অনেকেই করছেন অনেকে বলেন যে এখনও পুলিশ বাহিনীতে আওয়ামী লীগের লোকজনে ভরা আওয়ামী লীগের লোকজনই পুলিশ বাহিনীকে কন্ট্রোল করছে এরকম নানা রকমের প্রচার প্রপাকাণ্ডা গুজব হতাশা নানা কিছুই কিন্তু আমরা দেখি সত্য কোনটা সেটা নিরূপণ করার সময় হয়তো এখনো আসেনি সময় বলে দেবে ইতিহাস এক সময় কালের সাক্ষী হয়ে দাঁড়াবে যে আসল সত্য কোনটা ছিল দিকে পরিস্থিতি যখন সংসদ ভবনের পাশেও মিছিল করে সরকারের পরবর্তী অ্যাকশন কি হতে পারে সরকার বিব্রতকর পরিস্থিতিতে একের পর এক করে যাচ্ছে সরকার কোন কার্যক্রম নিলে এগুলো ঠেকাতে পারবে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে তাদের সিদ্ধিকি জিএম কাদের সহ আর অনেকের রাজনীতি এখানেই শেষ জনগণকে এটা করতে হবে জনগণ শুরু করছে এবং জনগণকে আমরা সেই আহ্বানে জানাবো দর্শক মনে রাখবেন যে স্বাভাবিক আইনি প্রক্রিয়া যদি আপনি সব জায়গায় হাঁটতে চান বাঁচবে না পাঁচ অগস্ট যেটা ঘটেছে জুলাই আগস্ট যে আন্দোলন ওটা অসাংবিধানিক অবৈধ ওটা একটা বিপ্লব আর বিপ্লব কোন আইন সংবিধান সমর্থন করে না আইন সংবিধানের বিরুদ্ধে আইন সংবিধান লঙ্ঘন করেই বিপ্লব ঘটে সরকার পরিবর্তনের সাংবিধানিক পদ্ধতি আইনি পদ্ধতি হচ্ছে নির্বাচনের মাধ্যমে এমনকি প্রয়োজনে মিট্টার্ম ইলেকশন হবে আগামী ইলেকশন হবে কিন্তু নির্বাচন ছাড়া সরকার পরিবর্তনের কোনো আইনি দিক নাই তারপরে যদি পিসফুল কোন এগ্রিমেন্ট হয় তো ঠিক আছে আমি পদত্যাগ করলাম আমি আছি অন্য কাউকে আমরা সবাই মিলে বসে না দ্যাট ইজ অলসো লিগাল কিন্তু জুলাই আগস্ট যেটা ঘটেছে সেটা সংবিধানে যারা ঘটেছে তাদের মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ এটা আপনাকে মানতে হবে এমনকি ইউনি সরকার ক্ষমতা এসে বা ক্ষমতা আসার প্রক্রিয়ার অংশ হিসেবে যেভাবে সংবিধান লঙ্ঘন করেছে তাদের এই সংবিধান অনুযায়ী প্রত্যেকের ফাঁসি হওয়ার কথা এটা কেন বললাম আইন সংবিধান অনুযায়ী বিপ্লব হয় না গণবুত্থান হয় না গণবুত্থানের কোন আইনি বৈধতা নাই এই জন্য পৃথিবীতে যত কর্মকাণ্ড তার অনেক পরে যে সরকার ক্ষমতা আসে তাদের মাধ্যমে বৈধতা দেওয়া হয় কিন্তু গণবুত্থান ঘটার অল্প কিছুদিন বা কয়েকদিনের মধ্যে যদি গণবুত্থান ব্যর্থ হয় তাহলে এদের সবার ফাঁসি হয় যেমন এর দোকানের পতন ঘটানোর একবার সেনাব্যুত্থান চেষ্টা করা হয়েছিল জন্য হাজার হাজার সেনাবাহিনী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাংবাদিক অনেকের চাকরি চলে গিয়েছে যেমন কি স্কুল কলেজে শিক্ষকের চাকরি চলে গেছিল কিন্তু এটা যদি সফল হতো তাহলে কিছু না তারা হতো হিরো এটাই বাস্তবতা এই জন্য আইন সংবিধানের ধার ধারার সময় বাংলাদেশে আসে গত এক বছর বাংলাদেশটা টিকে আছে মবের উপর এই মব না থাকলে বাংলাদেশ এতদিন ভারতের কবজায় চলে যেত মবই হচ্ছে বিপ্লব সরকারই একটা মব পাঁচ আগস্টে একটা মব টোটাল জুলাই আন্দোলনই একটা মব জুলাই আন্দোলনের যে সিস্টেম ওটার কোনো আইনি ভিত্তি নেই বিশেষ করে শেষের দিকে যেটা করেছে এই জায়গায় আপনি কাদের রাজনীতি থেকে আউট করতে চান কারণ পিওর ভারতের দালাল এদেরকে রাজনীতি করতে দিব না ফাইনাল কথা এবং তাদেরকে রাজনীতি থেকে সরাতে আপনি কোনো আইনি কিংবা সাংবিধানিক পদ্ধতিতে হারতে পারবেন না আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে আইনি বা সাংবিধানিক পথে আসলে হারা লাগে নাই কিভাবে হয়েছে এই বেসিক জিনিসটা বুঝতে হবে এই যে বঙ্গবীর কাদের সিদ্ধি পিওর ভারতের দালাল সারা জীবন ভারতের দালালি করে এসেছে ভারতের কথার বাইরে কাদের সিদ্ধিকির ইতিহাস সব জানে সে পঁচাত্তরের পনেরো আগস্ট ভারত গেছে ভারতের কথায় ভারত থেকে আবার আসছেও ভারতের কথা শেখ মুজিবের চাইতে বেশি আনুগত্য কাদের সিদ্দিকি ভারতের প্রতি শেখ মুজিব প্রেম দেখে ওটা ভুয়া আসলে ভারত প্রেমিক এই কাদের সিদ্দিকীদের মতো বুইরা খাটাস কাদের সিদ্দিকিদের মতো ভারতের মাল এদেরকে রাজনীতি থেকে জয় বাংলা করতে হবে এটা হচ্ছে ফাইনাল কথা সাপ কথা এটা যদি করতে হয় আইনি কোনো প্রক্রিয়া পারবেন না এবং আইনি প্রক্রিয়া যাওয়াটাও পাঁচ আগস্টের বাস্তবতায় অন্যায় কি করতে হবে জনগণকে নিষিদ্ধ নিতে হবে করতে হবে জনগণকে সিদ্ধান্ত নিতে হবে যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে সরকার ওটা অনেক পরে বিষয় কিন্তু আওয়ামী লীগকে আগে নিষিদ্ধ করেছে জনগণ আওয়ামী লীগকে পিটিয়েছে প্রয়োজনে হত্যা করেছে ওদের অফিস বি সব ভেঙে চুরমার করে দিয়েছে এটা জনগণ রয়েছে অতএব জনগণই হচ্ছে মূল জনগণ যদি আওয়ামী লীগকে ওইভাবে ডলা না দিত রানমনি বত্রীর যদি না করতো যেখানে আওয়ামী লীগ পায় সেখানে গণধরায় যদি না দিত তাহলে এই আওয়ামী লীগ কখনোই নিষিদ্ধ হতো না ঠিক তখন যে জাতীয় পার্টি জিএম কাদেরদের কথা বলি এদের জাতীয় পার্টির বিরুদ্ধে কি করে জাতীয় পার্টি ঘোষণা দিতে হবে বা জাতীয় পার্টি আমরা নিষিদ্ধ করে দিয়েছি রাজনৈতিক দলগুলো সরকারের কাছে আহ্বান জানায় এটা ঠিক আছে সরকার করবে সরকার গেজেট দিবে সিদ্ধান্ত নেবে ওটা ভয়ের বিষয় আগে ভাই আপনারা বলেন আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করছি জনগণ নিষিদ্ধ ঘোষণা করছে জনগণ মানে রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম এই জাতীয় পার্টি কোন রাজনীতি বাংলাদেশ চলবে না আমরা ঘোষণা করলাম আজ থেকে নিষিদ্ধ পাঁচ অগস্টের হাকিকাত হচ্ছে এটা এই যে জিএম কাদের কিংবা কাদের সিদ্দিকীদের রাজনীতি বাংলাদেশে নতুন বাংলাদেশে আর চলতে দেওয়া যাবে নতুন বাংলাদেশে কাদের সিদ্দিকী শেখ মুজিব জিয়াউর রহমান এরা প্রাসঙ্গিক না হতে পারে না এদেরকে প্রাসঙ্গিক রাখলে এদেরকে কার্ড বানিয়ে রাখলে এদেরকে পূজা করলে আপনি কখনো নতুন বাংলাদেশ করতে পারবেন না সেই পুরনো মুজিবের বৃত্তি আটকা করতে থাকতে হবে যেমন আপনি জিয়াউর রহমান পূজা করবেন আরে ভাই জিয়াউর রহমান তো শেখ মুজিবের কর্মচারী জিয়াউর রহমানকে বাংলাদেশে ফ্রেমিং করা হয় কিভাবে স্বাধীনতার আর স্বাধীনতা ঘোষণা দিয়েছে শেখ মুজিবের নামে মানে বাস্তবতাটা তো এরকমই যে শেখ মুজিব কলেজের প্রিন্সিপাল আর দপ্তর হিসেবে জিয়াউর রহমান ঘোষণা দিয়েছেন শেখ মুজিব ছিল রাষ্ট্রপতি আর সেই রাষ্ট্রপতির অধীনে একজন সামান্য অফিসার জিয়াউর রহমান অতএব শেখ জিয়াউর রহমানকে রাখলে শেখ মুজিব অটোমেটিক জিয়াউর রহমান মহান শাসক ছিলেন শাসক হিসেবে অসাধারণ ছিলেন বাংলাদেশে জিয়াউর রহমানের মতো সৎ এবং যোগ্য শাসক কখনো আসেনি আসবে কিনা জানি না আমরা ভেবেছিলাম ইউনুস সাহেব সারিয়ে যাবে জিয়াউর রহমানকে কিন্তু ইউনুস ব্যর্থ জিয়াউর রহমানের যোগ্যতা শাসক অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি চাপ সামলানোর ক্যাপাসিটি ইউনুসর হাজার ভাগের এক ভাগ নয় জিয়াউর রহমান বাংলাদেশে ওয়ান পিস ইউনুস জিয়াউর রহমানের পায়ের ধুলো সমান হতে পারে না পারবে না সে যোগ্যতা নাই এটা বোঝা হয়ে গেছে সে জৌরাহমানGamma রেসপেক্ট করবে কিন্তু প্রাসঙ্গিক আকার কোনো ভিত্তিতে এজন্য এই বঙ্গবীন না কিবীর এগুলো বলার টাইমে আর মূল কথা হচ্ছে মুক্তিযুদ্ধ ধরায় তো ভারতে পালিয়েছে পাঁচ আ পাঁচ তাতে মুক্তিযুদ্ধ পরিচয় দিয়ে এই নতুন বাংলাদেশে বৈধতা পাওয়ার কোনো সুযোগ নাই এজন্য কাদের সিদ্দিকীদের রাজনীতি শেষ করতে হবে। কিভাবে শেষ করতে হবে সরকার আইনি অ্যাকশন নিয়ে কাদের সিদ্দিকীদের শেষ করবে না জনগণ জানিয়ে দিবে কাদের সিদ্দিকী আপনারা বাংলাদেশে নিষিদ্ধ আপনাদের কোনো কার্যক্রম বাংলাদেশে চলতে হবে না ভালো ভালো দেশ সেরে চলে যান অথবা চুপচাপ তাবলিক জামাতে যান করেন রাজনীতি করতে চাইবেন জনগণ আপনার ভিতরে মত করবে এই কাজ আপনি করতে পারবেন বাংলাদেশ বাঁচবেন ওইলে ঘুরে ফিরে আপনি মত বন্ধ করলে আইনের কথা বা আওয়ামী লীগ ফিরবে কেউ দেখাতে পারবে না এই কাদের সিদ্দিকীদের হাত ধরে এই জিএম কাদের হাত ধরে ফিরবে এই জন্য হিসাব সহজ রাস্তা ক্লিয়ার দর্শক এখানে জনগণ কিছু সিদ্ধান্ত নিচ্ছে বঙ্গবীন কাদের সিদ্দিকীর বাসায় হামলা ভাঙচুর এই সময় কাদের সিদ্দিকী বাড়িটি দ্বিতীয় তলায় যায় এটা নিয়ে মায়াকানন্দ কিছু নেই দিস ইজ পার্ট অফ এক্সক্লুডিং কাদের সিদ্দিকি ফ্রম পলিটিক্স মানে কাদের সিদ্দিকিদের রাজনীতি থেকে এক্সক্লুড করার এটি পার্ট তাদের অফিস টফিস রাখা যাবে না ভেঙে চুরে ফেলতে হবে এবং তাদেরকে এবার বার্তা দিতে হবে যে আপনারা চুপ করেন আপনারা আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করছেন এটা হতে দেব না এই জন্য কারো বাসায় হামলা করতে হবে এগুলো রিয়ালিটি এটা আওয়ামী লীগ তাদের বাসায় হামলা করেছেন না সেটা নিয়ে কান্নাকাটি করেছিল কেউ করে নেই এখন তাদের সিদ্দিকি মুক্তিযুদ্ধ কথা বলে লাভ নাই রাজনীতি থেকে অবসান নেন আপনার রাজনীতির কোন প্রাসঙ্গিকতা বাংলাদেশে নাই আপনি এখন শেখ মুজিব পুজো করেন শেখ মুজিবকে কার্ড বানানোর মতো কথাবার্তা করেন চলবেন আপনার রাজনীতি আর যদি এখন আপনি মুজিব পূজা করেন তাহলে আপনার অবস্থা হবে আপনার বাড়ি যে ভাঙচুর হয়েছে আর কত কিছু অপেক্ষা করবেন এভাবে জাতীয় পার্টি জিএম কাদের বা কাদের সিদ্ধি এদের বিরুদ্ধে ঘোষণা একটাই এদের রাজনীতি চলবে না এরা নিষিদ্ধ আওয়ামী লীগের অন্তর্ভুক্ত চোদ্দ দল নিষিদ্ধ এরা রাজনীতি করার চেষ্টা করলে জনগণ মাপ করবে মাপ আছে বাংলাদেশ আছে নইলে আওয়ামী লীগ এসে আপনাদের বাজে দেবে আওয়ামী লীগ রাজনীতিতে প্রত্যাবর্তনের জন্য তাদের ভবিষ্যতে স্পেস ঠিক রাখার জন্য অভাবনীয় কিছু সিদ্ধান্ত নিয়েছে যেটা সাধারণ জনগণ কল্পনা করতে পারবে না যে আওয়ামী লীগ এই কাজটা করছে এটাই করছে কিন্তু আনন্দের খবর যে বাংলাদেশ ইসলাম ছাত্র শিবিরের দূরদর্শী রাজনীতির কারণে আওয়ামী লীগের সেই চেষ্টা বিএনপির সেই আকাঙ্ক্ষা সেনাপ্রধানের সেই ষড়যন্ত্র সব কিছু ব্যর্থতায় পর্যবেসিত হয়ে যাচ্ছে অনেকটা গিয়েছে দর্শক এই যে নির্বাচন এটা শুধু ডাক্ত নির্বাচন না এটা বাংলাদেশের ভবিষ্যতের দিক নির্দেশক পিনাকি ভট্টাচার্য একটা আলোচনায় আপনাদেরকে আমার দর্শক পিনাকি দর্শক আমার আলোচনা আলোচনা যারা সবাই রিপিট করছি না তিনি আপনাদেরকে বুঝিয়েছেন একটা দেশের বিশ্ববিদ্যালয়ে কিভাবে ওই দেশের ভবিষ্যৎ ওই দেশের বা ওই জাতিসত্তা থেকে শুরু করে একদম মৌলিক কাঠামোর সাথে জড়িত হয়ে থাকে যেমন অক্সফোর্ড ক্যাম্ব্রিজের মাধ্যমে সারা পৃথিবীতে ব্রিটিশদের শ্রেষ্ঠত্ব ছড়িয়ে পড়ে ওরকম মার্কিন যুক্তরাষ্ট্রেও তাদের হারবার ইউনিভার্সিটি বা আরো যারা আছে এম আইটি ইত্যাদি এগুলোর কারণে তাদের সুপ্রিমেসি মানে যুক্তরাষ্ট্র কি যুক্তরাজ্য কি অক্সফোর্ড যা যা সেটাই যুক্তরাজ্য ওইটি আমেরিকা আরো বিভিন্ন দেশে আছে অর্থাৎ আহ আমরা তো বাংলাদেশে বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিহাস আর বাংলাদেশের স্বাধীনতা সার ইতিহাস এক ও অভিন্ন এক সূত্রে কথা ঢাকা বিশ্ববিদ্যালয় জিতলে জাতি জিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরাজিত হলে সেই আন্দোলন কখনো সফল হয় আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সফল হয়েছে ছাত্রলীগ থাকতে হয়েছে না আওয়ামী লীগ কয়েক লেয়ারে পরিকল্পনা করেছে এবং এই ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচন জাতীয় পার্টি বিএনপি এগুলো সব এক জায়গায় অনেক গবেষণা করে তারপরে কিছু কনক্লুশন এসেছে কিছু ফাইন্ডিংস আমাদের কাছে এসেছে এই এক্সক্লুসিভ কিছু তথ্য আপনাদেরকে দিব জামাতকে বা শিবিরকে শিক্ষার্থী তারা শিবিরকে অটোমেটিক্যালি ভোট দেবে এছাড়া রাজনীতির উর্ধে যে ভোটের মেকানিজম আছে সুন্দর চেহারা বিড়ালের প্রতি ভালোবাসা গান গাইতে পারা স্মার্টনেস নারী ভোটাররা যারা অনেকে এগুলো দেখে ভোট দেয় এগুলো তো শিবিরে গিয়ে ডিপার্টমেন্টের রেজাল্ট বাক করতে আন্তরিকতা সিনসিয়ারিটি অরিজিনালি ভদ্রতা সব দিক থেকে শিবির বিশ্ববিদ্যালয় শিক্ষক অনেকে মিলে এবং তার একটা লন্ডন থেকে হেল্প করেছিল বিএনপি জজরা পর্যন্ত দুই করেছিল আপনারা দেখেছেন যে ডাকসা নির্বাচন স্থগিত করে দিয়েছিল কিন্তু শিশির মনিরদের দৃঢ়তার কারণে তাদের উপস্থিত বুদ্ধির কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আন্তরিকতার কারণে শিবিরের বিচক্ষণতার কারণে ডাকসা নির্বাচন স্থগিত করা সম্ভব হয়নি এমনকি ফরহাদ একটা থ্রেট দিয়েছিল যে ডাকস নির্বাচন যারা বাঞ্চাল করতে তাদের অস্তিত্ব থাকবে না পরে ফরাদের থ্রেটে যেটা দেখা গেছে ডাকস নির্বাচন ওই বা কেন্দ্রিক যারা রিড করে তারাও ডাকস নির্বাচন নয় তারিখ হবে এই খবরে আনন্দ মিছিল করে যে ডাকসু হবে না এই জায়গায় আওয়ামী লীগের এই পরিকল্পনা শেষ স্থগিত করা গেল না স্থগিতের চিন্তা ছিল এই কারণে শিবির জিতবে আর শিবির জিতলে আগামীর বাংলাদেশ আগামী পঞ্চাশ বছরের বাংলাদেশ এক নতুন বাংলাদেশ কি ইসলামপন্থীদের অধিকার থাকবে বাংলাদেশে ইসলামপন্থীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে পারা যায় না সেটা প্রমাণিত হবে ইসলামপন্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিতেছে মানে বাংলাদেশে ক্ষমতা আসে তাদের পক্ষে ওয়ান টু যেমন নব্বই সালে ডাকসুতে ছাত্র দল জিতেছে ক্ষমতা এসেছে বিএনপি অবশ্য ক্ষমতা আসার পর ক্ষমতাসীন জিততে পারে না দ্যাটস ডিফারেন্ট ডাকসুতে এবার নির্বাচনে আগেই শিবির জিতলে জামাত ক্ষমতা আসার গ্রাউন্ড তৈরি হবে এবং ইসলামপন্থীরা বাংলাদেশে একদম কোর লেভেলে ঢুকে যাবে যেটা একাত্তরের পর কখনো ঢুকতে পারে এবং ইসলামপন্থীরা যদি ওই যে ঢুকতে পারে আওয়ামী লীগের কখনো ফিরতে দেবে না এবং আগামী দিনে রাজনীতি চলবে জুলাই এবং একাত্তর এই দুইটাকে কেন্দ্র করে সেই জায়গায় জুলাইকে যদি রাজনীতি সেন্ট্রাল পয়েন্টে রাখা হয় আওয়ামী লীগ আর কখন ফিরতে পারবে না কারণ আওয়ামী তো তাদের স্পেস জন্য সব চেষ্টা করবে তো কি করতে হবে একটা এনিকস শিবিরের বিজয় ঠেকাতে হবে তো পরে সিআরআই সিআরআই কার্যালয় কিন্তু এখন দিল্লিতে তারা অনেক গবেষণা করলো কি করা যায় কারণ তারা দেখলো যে এখানে বিএনপির সাথে সমন্বয় করা ছাড়া ডাকসু নির্বাচনে ইসলামপন্থীদের বিজয় ঠেকানো সম্ভব নয় আবার বিএনপির মধ্যে ভয়ানক গ্রুপিং কি করা যায় অনেক হিসাব নিকাশ করে দেখলো একদিকে রত জাতীয় পার্টি এবং বিএনপির মাধ্যমে জাতীয় রাজনীতিতে আওয়ামী লীগকে নর্মালাইজ করার চেষ্টা করছে রয়ের সেই সিগনালে বিএনপির সেই ইতিবাচক মনোভাবের ফলে আওয়ামী লীগ বড় বড় মিছিল করছে এবং এটা তো প্রমাণিত হয়েছে এখন জাতীয় পার্টি প্রকাশ্যে বলছে যে আওয়ামী লীগের ক্লিন ইমেজের লোকজনকে তারা নমিনেশন দেবে এটা তো আছেই এখন ডাকসুতে যদি আওয়ামী লীগের প্রজেক্ট ব্যর্থ হয় তাহলে জাতীয় নির্বাচনে ওয়াকার এই সব প্রজেক্ট এগুলো সব মাটি চাপা পড়ে যাবে এই জন্য নয় সেপ্টেম্বর বাংলাদেশের ভাগ্য নির্ধারণী দিন আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছে ছাত্র দলকে জিতাতে হবে এখন আওয়ামী লীগের স্বাভাবিক পছন্দ হওয়ার কথা বামরা কিন্তু বামরা তো দূর্গত ওরা যে থার্ডও হতে পারবে না ফোর্থ হতে পারবে না ওরা যে হিসাবেই নাই এটা তো ক্লিয়ার অর্থাৎ অবাস্তব আওয়ামী লীগ বাস্তববাদী দল আওয়ামী লীগ বাস্তবতা নিরিখে বামদের লাফ থেকে আবার বামদের নিয়ে চলে বাস্তবতা নিরিখে আওয়ামী লীগ আল্লামা আহমদ আহম্মদ শবির কাছেও যায় তার পাও ধরে আবার জোনায়ত বাবুনগরীকে রিমান্ডে নিয়ে পিটায় আওয়ামী লীগ কিন্তু খুব রিয়ালিস্টিক দল

মজার বিষয় হচ্ছে এই জিনিসটা ফাঁস হয়ে গেছে মানে এখন এটা ব্যাকফায়ার করবে ওই যে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের আহ্বায়ক সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভোটারের নানি যায় ভোট চাইতে অনেক দূরে বিএনপি জেলা নেতারা হুমকি দামকি দেয় ছাত্র দলকে ভোট দিতে এটা ব্যাকফায়ার করেছে উল্টো অ্যাকশন হয়েছে এটা ফাঁস হয়ে যাওয়ার পর এখন তাদেরকে বৈশিষ্ট্য করছে ওরকম বিজয় কত হ্যালো হলেও ছাত্রলীগ ছাত্রদল দল জোট চেষ্টা এগুলো ফাঁস হয়ে যাওয়ার ফলে উল্টো অ্যাকশন এখন উল্টো পথে হাঁটছে না এতে তো উল্টো অ্যাকশন এখন কিভাবে বহিষ্কার করবে সে চিন্তা এরকম ডাকসুদেব আওয়ামী লীগ ছাত্রদলকে সমর্থন করছে ভোট দিতে বলছে এটা সামনে আসায় এবং শিবিরের লোকজন একটা ব্যাপকভাবে প্রচার করায় তাদের প্রজেক্ট বাকিটা শেষ মানে ওরা যা করে সব ধরা পড়ে এই ধরা পড়াটার মাধ্যমে কিন্তু ওদের চিন্তা ভাবনা শেষ যেমন ডাকশো নির্বাচন বাঁচার করতে পারো না আহ চাপ দিয়ে ভোট চাইবে জেলা পর্যায়ের নেতাদের তারেক অ্যাসাইনমেন্ট দিয়েছে ওটাও জয় জয় বাংলা যা করতে এবং আবার ছাত্র দলের গ্রুপিং এর কারণে টাকা পয়সা লেনদেন করতে ক্যাম্পাস পরিষ্কার আচরণবিধি লঙ্ঘনের বিপদ দিয়েছে আমরা বললাম কিন্তু কিছু কোনো কোনো অতি উৎসাহী আওয়ামী লীগ সামনে এনে ফেলেছে যেমন এক নাস্তিক মহিউদ্দিন আহমেদ অনেক মেধাবী এবং বিশিষ্ট বুদ্ধিজীবী তিনি প্রথম দিকে বলতেন যে ভোট যাকে দাও শিবিরকে না তারপর শেষের দিকে ইঙ্গিত দিচ্ছেন যে দাও এটা একটা প্রমাণ আবার অমির রহমান পিয়াল আপনি জানেন যে এখন আওয়ামী লীগের একদম মূল গবেষণা ছেলে যারা আছে যে কজন কাজ করছে তাদের মধ্যে একজন শিবিরে ছাত্র দলের প্যানেল একটাই বাকি সব প্যানেল শিবির আগর লোক নানা রূপ এখন বামরা কিন্তু শিবিরের যায় তারপরে আলোচনা জানছে না ছাত্র দল যতই খারাপই হোক আমাকে খারাপ নব্বই এর আমাকে রক্ত দেওয়া শিবিরের মতো মুনাফিক না সাপ না বিশ্বাসঘাতক না বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক ঐতিহ্য ধরে রাখতে ছাত্র দলের ফুল প্যানেল জয় শিবির আরেকবার জানুক যত মেটিকুলো প্ল্যান করুক ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজাকার আলবদত বুদ্ধিজীবী হত্যাকারীদের জন্য নিষিদ্ধ গন্ধ ছাত্র দলকে ফুল প্যানেলে জয়ী করে শিবিরকে টুকটি সালাম দেন তো এটি হচ্ছে আওয়ামী লীগের আসল সিদ্ধান্ত এই যে এটা সামনে আছে এখন কি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জেনে গেছে ব্যাপার কি সিআরআই লোকজন আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা সবাই ছাত্রদলকে সমর্থন দিচ্ছে ভেজাল আছে আওয়ামী লীগ জন আওয়ামী লীগ যাকে সমর্থন দিবে বুঝতে হবে তার ভেজাল আছে তাকে বদলে যাবে না তা আওয়ামী লীগের সমর্থন ছাত্র দলের উপর আসার কারণে ছাত্র দল আরো বেশি